বাংলাদেশে এবারের ঈদুল ফিতর পালিত হচ্ছে নতুন রাজনৈতিক বাস্তবতায়। BNP জামাতের মতো পুরনো রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীরা নিজ নিজ এলাকায় চষে বেড়াচ্ছেন। পিছিয়ে নেই সদ্য গঠিত দল এনসিপিও। তবে এবারের মাঠে কোনো সরকারি দল নেই। ক্ষমতাচ্যুত Awami League এর শীর্ষ নেতাদের পাশাপাশি তৃণমূলের অনেক নেতাকর্মীরাও আত্মগোপনে কিংবা এলাকা থেকে দূরে রয়েছেন। এদিকে পাঁচই অগাস্ট গণ অভ্যুত্থানের পর সময়ই যত গড়িয়েছে, অভ্যুত্থানের পক্ষগুলোর মধ্যে ততই বিভিন্ন ইস্যুতে মতভেদ স্পষ্ট হচ্ছে। মতভেদ এখন এমন পর্যায়ে দাঁড়িয়েছে যে রমজান মাস জুড়ে ইফতার পার্টিগুলোতে বিভিন্ন দলের নেতাকর্মীদের পরস্পর বিরোধী বক্তব্য দিতেও দেখা গেছে। অবশ্য পাল্টাপাল্টিও বক্তব্য দিতে দেখা গেলেও কয়েক বছর পরে এবারেই একে অন্যের ইফতার মাহফিলের আয়োজনে বিভিন্ন দলের নেতারা তাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন এবং একে অন্যের ইফতার মাহফিলে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও অংশ নিয়েছেন। কিন্তু ঠিক এখন ঈদের পরে দেশের রাজনীতিতে নির্বাচন সংস্কার ইস্যুতে দলগুলোর মতভেদ বড় আকারে সামনে আসতে পারে এমন ধারণা করা হচ্ছে। দলভেদে কোনো কর্মসূচি আসবে কিনা তা নিয়েও রাজনীতির অঙ্গনে আলোচনা রয়েছে। BNP, জামাত আর এনসিপির বিভিন্ন সারির নেতাদের সাথে বিবিসি কথা বলে জানতে পেরেছে, ঈদের সময়টা কাজে লাগাতে নির্বাচনী প্রচার ও প্রচারণার মতো করে চেষ্টা চালিয়ে যাচ্ছেন বড় দলগুলোর নেতাকর্মীরা। কোনো কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে সেভাবেই তৎপর থাকতে বলা হয়েছে তৃণমূল কর্মীদের। সাম্প্রতিক কয়েক সপ্তাহের রাজনীতির প্রধান আলোচ্য বিষয় দেশের আগামী নির্বাচনের দিন তারিখ কবে ঘোষণা করা হবে। রোজার মধ্যে নানাভাবে নিজেদের উপস্থিতি জারি রাখার চেষ্টা করেছে রাজনৈতিক দলগুলো। এর মধ্যে জামায়াতে ইসলামী ও এনসিপি জোর দিয়ে এসেছে রাষ্ট্রীয় সংস্কার এবং জুলাই অগাস্টের নিপীড়নের দায়ে Awami League এর বিচারের দাবিতে। অগ্রাধিকারের দিক থেকে এগুলোর পরে নির্বাচনকে তারা সামনে রেখেছে। অন্যদিকে বিএনপির কর্মসূচিগুলোতে দ্রুত একটি জাতীয় নির্বাচনের প্রয়োজনীয়তা আলোচনা হয়েছে বারবার। সম্প্রতি স্বাধীনতা দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, নির্বাচনের ব্যাপারে আমি আগে বলেছি, আবারও বলছি, এবছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে। রাজনৈতিক দলগুলো নির্বাচনের জন্য তৈরি হতে শুরু করবে এমনও আশা প্রকাশ করেন। কিন্তু তার এ বক্তব্যে অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি হতাশা প্রকাশ করে। গত ডিসেম্বর থেকে বিভিন্ন সময়ে নির্বাচনের তারিখ নিয়ে ধোঁয়াশা ও অস্পষ্টতার অভিযোগ তুলে সুনির্দিষ্ট রোডম্যাপ দেওয়ার দাবি জানিয়ে আসছে এই বিএনপি। এবার এই দাবিতে তারা আরও সক্রিয় হতে চায়, আরও একবার আনুষ্ঠানিকভাবে তাগাদা দিতে চায় সরকারকে। ঈদের পর প্রধান উপদেষ্টার সাথে দেখা করে বিএনপি নির্বাচনের তারিখ ঘোষণার আহ্বান জানাবে, বলছেন দলটির নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। নির্বাচনের রোডম্যাপ নিয়ে অস্পষ্টতাকে বিএনপি দেখছে সন্দেহ ও সংশয় নিয়ে। নির্দিষ্ট তারিখ ঘোষণা না করার পেছনের কারণ কি সেটিও তারা বুঝতে চায়। অন্যদিকে জুলাই আগস্ট আন্দোলনের আরেক অংশীদার Bangladesh Jamaat e Islami নির্বাচন প্রসঙ্গে সরকারের অবস্থানের প্রতি সম্পূর্ণ সমর্থন ব্যক্ত করছে।
দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার Poygam News কে জানিয়েছেন, অধ্যাপক ইউনূসের বক্তব্যে সম্পূর্ণ আস্থা রাখছে তার দল। আর রাষ্ট্রের সামগ্রিক সংস্কারের প্রয়োজনীয়তা তুলে ধরে রাজনৈতিক কর্মসূচি নিয়ে মাঠে সক্রিয় থাকতে চায় গণ অভ্যুত্থানের নেতৃত্বদানকারীদের দল জাতীয় নাগরিক পার্টি NCP. বাংলাদেশের একজন রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক সাব্বির আহমদ বলছেন, সার্বিক পরিস্থিতি থেকে ধারণা পাওয়া যাচ্ছে বিএনপির প্রত্যাশা মতো ডিসেম্বরে নির্বাচন হওয়ার সম্ভাবনা একেবারেই ক্ষীণ। ফলে চাপ তৈরির কৌশল হিসেবে বিএনপি মাঠে থাকতে পারে, কিন্তু পরিস্থিতি অস্থিতিশীলতার দিকে গড়ায় এমন কোনো কর্মসূচির দিকে হয়তো তারা যেতে চাইবে না। রোড ম্যাপের জন্য কর্মসূচির কথা ভাবছে বিএনপি। বিএনপির Mirza Fakhrul Islam আলমগীর রোববার ঢাকায় সাংবাদিকদের বলেছেন, জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার সাম্প্রতিক ভাষণে চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের কথা বলায় তারা হতাশ প্রকাশ করেছেন। মিস্টার ফখরুল বলেন, নির্বাচনটা যে চাচ্ছি সেটা ক্ষমতা যাওয়ার জন্য নয়। আমরা মনে করি নির্বাচনটা হলে জনগণের ম্যান্ডেট পাবে সে সরকার। সে সরকারের শক্তি আর একটা অনির্বাচিত সরকারের শক্তির মধ্যে পার্থক্য আছে। এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ Poygam News কে বলেন, রোডম্যাপ ঘোষণার জন্য এতদিন ধরে তারা সরকারের কাছে যে আহ্বান জানিয়ে আসছে, ঈদের পর তা আরেকবার আনুষ্ঠানিকভাবে তারা জানাতে চান। মিস্টার সালাউদ্দিন বলেন, ফরমালি হয়তো প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে আহ্বান জানাবো। উনি কি পদক্ষেপ নেন এবং কি ঘোষণা দেন সেটার জন্য কিছু সময় অপেক্ষা করব আমরা। এরপরও প্রত্যাশিত ঘোষণা না এলে অন্যান্য রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনার মাধ্যমে নিজেদের বক্তব্য তুলে ধরতে চান। সালাউদ্দিন আহমেদ বলেন, প্রধান উপদেষ্টা যদি এক এক সময় এক এক কথা বলেন, দেখতে হবে উনি কেন এভাবে বলছেন। আগে আমরা ওনার সাথে কথা বলে নেব, তার প্রেক্ষিতে উনি কি করেন সেটা দেখব, তারপর আমাদের রাজনৈতিক বক্তব্য মাঠে ময়দানে জনগণের কাছে কর্মসূচির মধ্য দিয়ে তুলে ধরব।